স্বাগতম। আমি মোহাম্মদ akbar hassan, প্রতিনিধিত্ব করছি Briddhi schools of professional and school of knowledge. এবং আমি আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার Live-এ। এবং আজকে আমার Live-এ টপিক হচ্ছে সেলফ অ্যাওয়ারনেস, যেটাকে আমরা বলছি আত্মসচেতনতা, এবং পাশে বলছি তোমার উৎকৃষ্ট বিবেক। তোমার আত্মসচেতনতাই কিন্তু তোমার উৎকৃষ্ট বিবেকে পরিণত হবে। এটাই ছিল আমার আজকের টপিক। এবং আজকে আমার Live-এর সংখ্যা 177, 177। কেন এই কথাটা বেছে নিলাম, এটা কিন্তু সবসময় আমি বলি, আমি যুক্তিটা আপনাদের সামনে খণ্ডিয়ে দিই। কারণ আমার কথা হচ্ছে, আমরা আজকাল যা করছি, যা চিন্তা করছি, যা ভাবনা আমাদের মধ্যে আছে, আমরা কতটা সচেতন, কতটা আত্মসচেতন, that is extremely important. আপনি যত বেশি নিজের প্রতি সচেতন হবেন, তত বেশি আপনার কর্মকাণ্ডগুলো সবচেয়ে বেশি ভালো হবে। Because সচেতনতা মানে হচ্ছে কনসিয়াস এফোর্ট। আপনি কনসিয়াসলি কোনো কাজ করছেন কিনা, আপনি সচেতন কিনা, that is extremely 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 important. দেখেন, এমন একটা দিন নেই যেদিন আমরা চিন্তা করি না। প্রতিনিয়ত আমরা কোনো না কোনো কিছু নিয়ে চিন্তা করছি, কতটুকু উদ্দেশ্য প্রণোদিত চিন্তা করছি। চিন্তা আমরা অহরহই করছি, হাঁটতেও করছি, বসতেও করছি, খেতেও করছি, গাড়ি চালাচ্ছি, তার মধ্যে চিন্তা করছি, চিন্তা করছি। ঠিক আছে, চিন্তাটা প্রয়োজন আছে, বাট আমি যে চিন্তাটুকু করছি সেটা কতটুকু ফোকাসড, উদ্দেশ্য প্রণোদিত চিন্তা, যেটা আমার অ্যাচিভ করতে হবে। অবান্তর চিন্তা করতে কোনো লাভ নেই। আমি আমার সময়টাকে নষ্ট করছি, আমার মেধাটাকে অযথা অস্থির রাখছি। আমি জীবনে ভালো কিছু করতে চাই, অর্জন করতে চাই, স্বাচ্ছন্দ্য পেতে চাই। তাহলে আমার চিন্তাটা কিসের মধ্যে, গণ্ডির মধ্যে থাকবে? একটা উদ্দেশ্য প্রণোদিত একটা চিন্তার মধ্যে থাকবে। আমার চিন্তাগুলি হবে সব সময় উৎকৃষ্ট, ভালো, এবং যেটাকে আমি রূপান্তরিত করতে পারি বাস্তবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চিন্তা তো আমি করলাম, চিন্তা আমি করে গেলাম, কিন্তু প্রশ্ন হচ্ছে এই 24 ঘন্টার মধ্যে 5 মিনিটে কি আমরা কি আত্মসচেতন কিনা, নিজেকে নিয়ে ভাবছি কিনা, নিজের কর্মকাণ্ড নিয়ে ভাবছি কিনা, নিজের ব্যবহার নিয়ে ভাবছি কিনা, নিজের চিন্তা ভাবনা নিয়ে ভাবছি কিনা। আমরা যত বেশি আমি নিজেকে নিয়ে ভাববো, দেন আমি কি করতে পারি, আমি খারাপ এবং ভালো দুটাকে কিন্তু যাচাই করে খারাপটাকে ফেলে দেবো, ভালোটাকে নিয়ে নেব।
আমি সে আত্মসচেতন কেনা? আমরা যেহেতু আত্মসচেতনতার মধ্যে নেই, এবং আত্মসচেতনতার মধ্যে কি আসতে পারে আপনার? আমি ভালো কাজ করছি কিনা, ভালো কর্মকাণ্ড করছি কিনা, ভালো চিন্তা করছি কিনা, ভালো কিছু নিয়ে ভাবনার মধ্যে আছি কিনা, এবং কোন কর্ম করলে আমার ভবিষ্যৎ ভালো হবে, কোন কর্ম করলে আমার ভবিষ্যৎ খারাপ হবে, সেই চিন্তাটুকু আমরা করছি কিনা। We should be very careful about it. সেই কাজটা কিন্তু আমরা করছি না। আত্মসচেতনতা একেবারেই আমাদের নেই। যে কারণে দেখবেন আমরা ভালো কর্ম করার চেয়ে খারাপ কর্মতে বেশি উপনীত হয়ে যাই, খারাপ কাজের মধ্যে নিজেকে সম্পৃক্ত করে ফেলি। If you want to have a very wonderful life, good life, peaceful life, আপনার কিন্তু self awareness is extremely important, যেটাকে বলছি আত্মসচেতন। আমি কি করছি, আমি কি করছি না, আমি কি পারি, আমি কি পারি না, আমি কোথায় আছি, কোথায় যাওয়ার কথা ছিল, কি ফলাফল করেছি, কি ফলাফল আমার করা উচিত ছিল। It's called a self awareness. আমি এটাকে অনেক সময় সেলফ আনসারিং, নিজের কাছে নিজে প্রশ্ন করা, am I doing the right job? আমি কি ভালো কিছু করছি? আমি কি আমাকে সৃষ্টি করতে পারছি? এগুলো আসবে কখন? যখন whenever you are always with self aware. আমি এমন কোনো কর্মকাণ্ড করব না, এমন কোনো কথা বলবো না, এমন কোনো ভাষা উচ্চারণ করব না, আমি কখনো কর্মের মধ্যে অনীহা প্রকাশ করিব না। এগুলি হচ্ছে আত্মসচেতন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা 24 ঘন্টার মধ্যে 5 মিনিটে নিজেকে নিয়ে চিন্তা করি, what I am doing and what I should not do. দেখেন, এই আত্মসচেতনতা নিয়ে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে, থাকারই কথা, কেননা এটা খুবই বিরল একটা টপিক। আমরা কয়জন আমাদেরকে নিজেকে নিয়ে ভাবি যে আমার গুরুত্বগুলোকে, যে আমি কাজটা ভালো করতে পারছি কিনা, আমি শিখছি কিনা, আমি জানছি কিনা, আমি করছি কিনা, আমি অন্যের চেয়ে আলাদা হতে পারছি কিনা, আমি সবাই যেখানে 5 বছরে যাবে সেখানে 2-3 বছরে যাব, সবাই যেখানে 10 বছরে যাবে সেখানে 5 বছরে যাব, সেই জিনিসটা আমরা করছি কিনা। তার মানে নিজেকে নিয়ে সর্বদা চিন্তা করা, আমাকে জীবনে কোথায়, তার নিজের স্বপ্নের মধ্যে সে নিজে বিচরণ করা, সর্বদা নিজেকে নিয়ে চিন্তা করা, আমি কি করব, কি করব, কি জানি কি জানি না, নিজের ভালো মন্দগুলো নিয়ে সজাগ থাকা।
যে আমি যা করছি সেটাকে করা উচিত না করা উচিত না, যা ঘটছে এটা করা উচিত না আরও এর চেয়ে বেটার করা উচিত। তার মানে নিজের ভালো মন্দগুলো সম্পর্কে সজাগ থাকা। I have all my strength, but all strength is not been workable. আমার স্ট্রেংথগুলো সঠিক কর্মে আমি নিয়োজিত করছি না, যেগুলো এক পর্যায়ে উইকনেসে পরিণত হচ্ছে। আমি সবসময় একটা কথা বলে থাকি, ভাই নিজেকে নিয়ে ভাবুন, ইয়া নফসি ইয়া নফসি। ভালো কিছু কর্মের মধ্যে নিজেকে নিবেদিত রাখুন, that is very important. যে মানুষ নিজেকে নিয়ে ভাবতে পারে না সে অন্যকে নিয়ে ভাববে কি করে? এটা আমি স্ট্রেট বলি। যে মানুষ নিজেকে সৃষ্টি করতে পারে না সে মানুষ অন্যকে সৃষ্টি করবে কি করে? যে মানুষ নিজে সুস্থ মস্তিষ্কের না, সে অন্যকে সুস্থ মস্তিষ্কে থাকতে দিবে কি কারণে? সেই কারণে বলছি, আমি ভালো করছি না খারাপ করছি, আমি ঠিক পথে আছি না সঠিক পথে আছি। You always think about yourself, think about yourself and think about yourself. আরে ভাই, একটা কথাই আছে, ইয়া নফসি ইয়া নফসি, নিজে বাপ বাঁচলে বাপের নাম। আপনি যত বেশি নিজেকে নিয়ে চিন্তা করবেন, নিজেকে নিয়ে ভাববেন, ততই কিন্তু নিজেকে সৃষ্টি করতে পারবেন। কারণ আপনার ভাবনার মধ্যে শুধু ভালোটাই থাকতে হবে। এর মানে হচ্ছে জানেন, সঠিক সিদ্ধান্ত নেওয়া। আপনি যত বেশি নিজেকে নিয়ে চিন্তা করবেন তত বেশি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং নিজের দক্ষতাগুলোর উপর আত্মবিশ্বাস সৃষ্টি করতে পারবেন। This is called self believing. You must believe yourself. আপনাকে নিজের দক্ষতাকে বিশ্বাস করতে হবে, নিজের যোগ্যতাকে বিশ্বাস করতে হবে। আমি পারি, আমি পারি, আমি পারি। আমি এমন নিজেরা এত বেশি সচেতন, এত আত্মসচেতন, আপনি প্রেজেন্ট অ্যান্ড ফিউচার দুটো দেখতে পাবেন। আপনি কর্ম করতে গেলে কিন্তু আপনি যদি অত্যন্ত সচেতন থাকেন, আপনার কর্ম ফলাফলগুলো আপনি দেখতে পাবেন। আপনি কি মনে করেন চোর জানে না যে চুরি করলে তার ভবিষ্যৎ কি? সেইটাও জানে, সে জেলখানায় যাবে। সে কি জানে না, কোনো লোক কি জানে না আমি আমার ঘরের বউ রেখে আরেকটা ভদ্র মহিলার পেছনে দৌড়ে পরকীয়া করে যে তারা বিয়ে করি, আমার এই সংসারটা তছনছ হয়ে যাবে, আমার এই ছেলেপেলেরা মানুষ হবে না, কলঙ্কিত সন্তানে রূপান্তরিত হবে এবং আমার ইজ্জত সম্মান কিছুই থাকবে না। যখন আপনি আত্মসচেতন থাকবেন, দেখবেন আপনি যে কোনো কর্মের ফলাফল you can foresee, আপনি ভাবতে পারবেন আমার কি হবে। যে ছেলে অনেক পড়াশোনা করে সে জানে আমি পড়াশোনা করলে ভবিষ্যতে ভালো রেজাল্ট করতে পারবো, ভালো রেজাল্ট করতে পারলে ভালো একটা চাকরি পেয়ে যাব।
সো আত্মবিশ্বাসী হতে হবে। আপনি যখন ভালো জিনিস ভালো মন্দ নিয়ে যাচাই বিচার করবেন, আপনাকে প্রতিটা ফলাফল কিন্তু নিজেই দেখতে পাবেন। You can foresee, যখন সেখানে ভেসে উঠবে তখন আপনি ভালোটাকে বেছে নেবেন, খারাপটাকে প্রত্যাখ্যান করবেন। আমি খুব সহজ ভাষায় আপনাকে যদি বলি, self awareness is about being honest with yourself. আপনি আপনার চিন্তাধারায় আপনি একজন অনেস্ট মানুষ হিসেবে নিজেকে রূপান্তরিত করতে চাইবেন, যার অর্থ নিজের চিন্তা চেতনার কর্মের মাঝে নিজেকে সৎ রাখা। You keep yourself as a honest person. Honesty is must. আপনাকে অনেস্ট থাকতে হবে। যে মানুষ সৎ না, সে মানুষ কোনো সৎ চিন্তাই করতে পারে না। অসৎ অসৎ কর্মে নিজেকে লিপ্ত রাখে। সৎ মানুষ সৎ কর্মে নিজেকে উচ্ছ্বাসিত রাখে। দেখেন, তিনটা সহজে তিনটা প্রশ্নের দ্বারা যাচাই করা যায়। আমি কি নিয়ে চিন্তা করছি? আমি কি নিয়ে চিন্তা করছি? আমি কি নিজেকে নিয়ে চিন্তা করছি? আমি আমার কর্ম নিয়ে চিন্তা করছি? আমি কি আমার ফলাফল নিয়ে চিন্তা করছি? আমি কি আমার শ্রেষ্ঠত্বের নিয়ে চিন্তা করছি? এটা কি আমার বর্তমান ভবিষ্যতের জন্য ভালো হবে? দ্বিতীয় প্রশ্ন, আমি যে চিন্তাটা করছি বর্তমান ভবিষ্যতের জন্য ভালো হবে কিনা? আমি কিছু এমন অবান্তর চিন্তা করছি যেটা আমার কোনো প্রয়োজন নেই, সেই চিন্তা আমি করতে যাব কেন? আমি সেই চিন্তার মধ্যে মুগ্ধ থাকব যে চিন্তার মধ্যে থাকলে আমার বর্তমান আর ভবিষ্যৎ দুটোই সুপ্রসন্ন হবে। আমি সেই চিন্তার মধ্যে থাকতে চেষ্টা করব, সেই চিন্তার মধ্যে থাকতে চেষ্টা করব। সো আমার চিন্তাগুলি যেটা হবে, আমার চিন্তা হবে মহৎ, আমার চিন্তা হবে সৎ চিন্তা, আমার চিন্তা হবে যেন ভালো কর্মকাণ্ডের মধ্যে যেন আমি নিজেকে সম্পৃক্ত রাখি, বা এমন চিন্তার মধ্যে মগ্ন থাকবো না যে চিন্তা আমাকে বিষণ্ণ করবে, যে চিন্তা আমাকে ধ্বংসের দিকে ঠেলে দেবে, যে চিন্তা আমার চরিত্র হনন করবে, সেই ধরনের চিন্তার মধ্যে আমি কখনোই নিজেকে সম্পৃক্ত করব না। আমি আপনাদেরকে একটা কথা বলছি, জীবনে যদি কিছু ভালো কিছু করতে চান, ভালো চিন্তা করতে শিখুন। ভালো ফলাফল পেতে চান, ভালো চিন্তা করতে শিখুন। নিজেকে সমৃদ্ধিশালী করতে চান, ভালো চিন্তার মধ্যে থাকুন। এমন কিছু ভাবার চেষ্টা করো না যে ভাবনা তোমাকে ধূলিসাৎ করে দেবে। এবং সেটার জন্য কি বলছি আমরা, আমাদের মধ্যে একটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের আত্মবিশ্বাসের যথেষ্ট অভাব আছে।
আমি যেটা চিন্তা করি সেটাই বিশ্বাস করি না। অ্যান্ড এটাকে আপনি এসে কী বলেন? সেলফ স্যাবোটেজ, নিজেকে নিজেই ধ্বংস করে দিলেন। আপনি আত্মবিশ্বাস থাকবে না কেন বলতে পারেন? আপনি আত্মবিশ্বাস যত বেশি থাকবে, যেটা আপনি জীবনে চিন্তা করেন সেই ফলাফল হয়ে যাবে। কখনোই কখনোই নিজের দক্ষতার উপরে সন্দেহ পোষণ করবেন না। আমাদের অনেকের মধ্যে আত্মসচেতনতার ঘাটতি থাকে এবং এটার অন্যতম প্রধান কারণ কি জানেন? কেন আত্মসচেতনতার ঘাটতি থাকে, কেন আত্মবিশ্বাসের অভাব থাকে, তার একটা কারণ কি জানেন? হাল ছেড়ে দেওয়া। এটা মনে হয় আমার হবে না, এটা মনে হয় আমার জন্য না, এটা আমি পারবো না। আমি সবাইকে অনুরোধ করছি, আপনি আত্মবিশ্বাসটা জাগ্রত করুন। আত্মবিশ্বাসে যেন কোনো ঘাটতি না হয়। আত্মসচেতনতা এবং আত্মবিশ্বাস দুটো ওতপ্রোতভাবে জড়িত। এখানে কখনো ঘাটতি আনার চেষ্টা করবেন না। জীবনে কখনো হাল ছেড়ে দেবেন না। জানেন, নৌকার মাঝে যে হাল ছেড়ে দেয়, নৌকা কিন্তু ডুবে যায়। আপনি যদি আপনার আত্মবিশ্বাস সচেতনতা যদি না থাকে, আপনি কিন্তু ডুবে যাবেন, ঝরে যাবেন, পড়ে যাবেন। এটা এমন হয় যে আপনি একটা কিছু পরিবর্তন ঘটাতে চাচ্ছেন, you want to grow, you want to become a very good person, কিন্তু যেহেতু আপনার আত্মবিশ্বাসের অভাব, নিজেকে বারবার নানান জটিলতার প্রশ্নের মুখোমুখি হতে থাকবেন এবং অন্যের সাথে তুলনা করার ফলে হয়তো আপনার লক্ষ্য পৌঁছানো সম্ভবই হবে না, মানসিকভাবে দুর্বল হয়ে যাবেন। কখনোই কখনোই নিজেকে অন্যের সাথে তুলনা করার চেষ্টা করবেন না। তুলনা করে নিজেকে কখনো অপাত্রে ধারণ করবেন না। আত্মবিশ্বাস হবে জাগ্রত। আমি পারবো, আমি পারবো, আমি পারবই, আমি পারবই, এই বিশ্বাস আপনার মধ্যে থাকতে হবে। অন্যের সাথে কখনো মিলানোর চেষ্টা করবেন না। Your strength is your strength, other strength is other strength. আর অন্যটার সাথে ভালোটা মিলান। ও পেরেছে আমিও পারবো, ও পেরেছে আমিও পারবো, ও পেরেছে আমিও পারবো, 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 পারবো।
That you should do. সেটাই হবে আপনার একমাত্র কর্মকাণ্ড। কখনোই কখনোই অন্যের সাথে মিলিয়ে আত্মবিশ্বাসে ঘাটতি করে জীবনে কখনোই সুপ্রসন্ন কোনো ফলাফল আনতে পারবে বলে আমি মনে করি না। You must have a strong will power and you must know how to make a self analysis. What is my strength and what is my weakness? আমি আমার স্ট্রেংথটা জেনে থাকব, উইকনেসগুলোকে আমি যেভাবে ত্বরান্বিত করে আমি এগুলোকে স্ট্রেংথে পরিণত করব, উইকনেসে থাকবো না। এই জিনিসগুলো সর্বদাই আপনাদের মনে রাখতে হবে। কখনো মানসিকভাবে দুর্বল হবেন না, তাহলে কিন্তু জীবনে কিছু অর্জন করতে পারবেন না। আসবে, অনেক কষ্ট আসবে, অনেক দুঃখ আসবে, কিচ্ছু আসে যায় না, কিন্তু আত্মবিশ্বাসে ঘাটতি আনবেন না, কারণ আপনি জানেন আমি পারবই। We are moving so fast. নিজের জন্য 10 মিনিট আমরা চিন্তা করতে পারি না। খুব দ্রুত ফল পাওয়ার আশায় কিংবা হুট হাট সিদ্ধান্ত নিয়ে থাকি, ভেরি ফাস্ট সিদ্ধান্ত নেই এবং খুব দ্রুত আমরা রেজাল্ট চাই। আপনি দ্রুত রেজাল্ট চাইলে তো পাবেন না, প্রতিটা জিনিসের ম্যাচুরেশন টাইম লাগে, ইনকিউবেশন টাইম লাগে। মুরগির ডিম পারলেও ডিমের উপরে কিন্তু মুরগি কিছুক্ষণ বসে থাকে, কারণ এটা শক্ত হতে হবে। কখনোই হুড়াহুড়ি করবেন না। খুব দ্রুত ফল পাওয়ার আশায় কিংবা হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে থাকা আমাদের জন্য মোটেও সুখকর নয়। Whenever you take a decision, think twice, think thrice, because that decision is a vital decision of your life. ফলস্বরূপ দেখা যায় আমরা কিন্তু আত্মসচেতন নই, যে কারণেই আমরা হুড়াহুড়ি করে হুটহাট করে অপরিকল্পিত সিদ্ধান্ত নিয়ে এমন একটা সিদ্ধান্ত উপনীত হই যেখানে আমাদের ঝরে পড়া ছাড়া আর কোনো পথ থাকে না। আমাদের সিদ্ধান্তে আকাল ধরে যায়। মোট কথা আমি একটা কথা বলছি, সেলফ অ্যাওয়ারনেস নিজের সিদ্ধান্তগুলোর প্রতি গুরুত্ব দেওয়া, তার ভালো মন্দ যাচাই করা। আপনাকে গুরুত্ব দিতে হবে, যাচাই বাছাই করতে হবে, ভালো মন্দ যাচাই বাছাই করতে হবে। আমরা প্রতিনিয়ত কিছু না কিছু নিয়ে চিন্তা করছি, আমরা কতটা সচেতনভাবে সিদ্ধান্ত নিচ্ছি, that is extremely important.
আপনি যে সচেতনভাবে যদি সিদ্ধান্ত নেন, আপনার দ্বারা খারাপ কাজ হবে না, ভুল সিদ্ধান্ত হবে না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। আর হলেও is very minimal. সিদ্ধান্তটা নেবেন, চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তার মানে you have to think twice. জীবনে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যেটা মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে অনুশোচনায় থাকতে হবে, বিব্রত থাকতে হবে, নিজেকে কলঙ্কিত করে থাকতে হবে। সেই সিদ্ধান্ত নেবেন। আত্মসচেতন হন, আত্মমর্যাদাপন্ন হন। আমি একজন ভালো মানুষ, আমি ভালো কর্ম করি। এগুলি যত বেশি জানতে পারবেন, নিজেকে সচেতন রাখতে পারবেন, ততই কিন্তু আপনি গুণে গুণান্বিত হবেন। মানুষ বলবে উনি যা করেছেন জীবনে সঠিকভাবে সঠিক পথেই করেছেন, বেঠিক কোনো কাজ করে। এই বেঠিক কাজ আসে কোত্থেকে? ওই আবারও বলেছি, অসৎ চিন্তা থেকে। সর্বদাই নিজেকে সৎ পথে রাখার চেষ্টা করবেন, সৎ চিন্তা করার চেষ্টা করবেন, সৎ কর্মকাণ্ড করার চেষ্টা করবেন, সৎ মানুষ হিসেবে বেঁচে থাকার চেষ্টা করবেন। আপনি দেখবেন your success story will be glorious. ওই 10টা বাড়ি, 10টা গাড়ি, 5টা অমুক, ব্যাংকে অত টাকা, অসৎ উপায়ে কাজ করেছেন, কোনো কিছু কাজ করলো না, মরে গেলেন, মানুষ চিনে না। এখন পেপারে ছবি দিয়ে মানুষকে মনে করান উনি 2 বছর হয়েছে মারা গেছে। আর ভালো মানুষকে মানুষ এমনি মনে রাখে। ওই পেপারে ছবি কাইটা বড় কইরা ওই দিয়ে লাভ নেই, কারণ মানুষ জানে ওই মানুষের সৎ ছিল না, একজন অসৎ ছিল। সে অসতের কথাটা আবার মানুষের মনে জাগ্রত করে দিতে পারেন। এটাও তো হতে পারে, পারে না? হতে পারে। সৎ পথে থাকার চেষ্টা করেন, সৎ চিন্তা করার চিন্তা, আর নিজেকে নিয়ে চিন্তা করার চেষ্টা করেন এবং জানার চেষ্টা করেন who you আর, আপনি কে। প্রতিনিয়ত নিজেকে প্রশ্ন করুন, আপনি কে, আপনি কে, আপনি কে, কি করছেন, কি করছেন, কি করছেন, কি গড়ছেন, কি গড়ছেন, কি গড়ছেন, আর কি গড়ার কথা ছিল, কোথায় থাকার কথা ছিল, কোথায় আছেন। আমি বিশ্বাস করি ভালো মানুষ হতে গেলে, ভালো ফলাফল আনতে গেলে, জীবনে শ্রেষ্ঠত্বে পৌঁছতে গেলে সেলফ অ্যাওয়ারনেস কোনো বিকল্প নেই, আত্মসচেতনতার কোনো বিকল্প নেই। এবং এই 24 ঘন্টার মধ্যে মিনিমাম 3বার হলেও ভাবার চেষ্টা করুন who you are, what you are and what you are doing. আমার বিশ্বাস আপনাদের ফলাফল আশাতীত হবে।
জীবনে বড় হতে গেলে বড় চিন্তা লাগে, বড় কর্ম লাগে। তো চিন্তার কথাটা আজকে বলে দিলাম, কর্মের কথাটা নয় পরে বলবো, আরেকদিন কোনো নয়। এবং আপনাদের কাছে আবারও বলে যাচ্ছি, নিজের আত্মসচেতনতা বাড়াবেন, নিজের উইল পাওয়ার বাড়িয়ে নেবেন এবং ভালো কর্মের মধ্যে নিবেদিত থাকবেন। খারাপ কর্ম খারাপ মানুষের জন্য, আপনার মতো ভালো মানুষের জন্য না, আমাদের মতো না। সে কথাগুলো আবারও স্মরণ করিয়ে দিয়ে গেলাম। নিজের জীবনকে সমৃদ্ধিশালী করুন এবং নিজে অহংকারী হওয়ার চেষ্টা করুন, এটাই আমাদের প্রত্যাশা। আল্লাহ হাফেজ।